হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নামকে বলে human body parts. এটা হলো মাথা। মাথাকে ইংলিশে বলে হেড। এটা হলো চুল। চুলকে ইংলিশে বলে হেয়ার। এটা হলো চোখ। চোখকে ইংলিশে বলে আই. এটা হলো নাক। নাককে ইংলিশে বলে নোজ। এটা হলো ঠোঁট। ঠোঁটকে ইংলিশে বলে লিপ। এটা হলো মুখ। মুখকে ইংলিশে বলে মাউথ। এটা হলো দাঁত। দাঁতকে ইংলিশে বলে টিথ। এটা হলো জিহ্বা। জিহ্বাকে ইংলিশে বলে টাং। এটা হলো কপাল। কপালকে ইংলিশে বলে ফরহেড। এটা হলো কান। কানকে ইংলিশে বলে ইয়ার। এটা হলো ঘাড়। ঘাড়কে ইংলিশে বলে নেক। এটা হলো কাঁধ। কাঁধকে ইংলিশে বলে শোল্ডার। এটা হলো হাত। হাতকে ইংলিশে বলে হ্যান্ড। এটা হলো বাহু। বাহুকে ইংলিশে বলে আর্ম। এটা হলো আঙ্গুল। আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার। এটা হলো নখ। নখকে ইংলিশে বলে নেইল। এটা হলো পেট। পেটকে ইংলিশে বলে বেলি। এটা হলো নাভি। নাভিকে ইংলিশে বলে ন্যাবেল। উরু। এটা হলো উরু। উরুকে ইংলিশে বলে থাই। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংলিশে বলে নি। এটা হলো পা। পাকে ইংলিশে বলে লেগ। এটা হলো পায়ের পাতা। পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট। এটা হলো গোড়ালি। গোড়ালিকে ইংলিশে বলে হিল। এটা হলো পায়ের আঙ্গুল। পায়ের আঙ্গুলকে ইংলিশে বলে টো। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো মাথা। মাথাকে ইংলিশে বলে হেড। এটা হলো চুল। চুলকে ইংলিশে বলে হেয়ার। এটা হলো চোখ। চোখকে ইংলিশে বলে আই. এটা হলো নাক। নাককে ইংলিশে বলে নোজ। এটা হলো ঠোঁট। ঠোঁটকে ইংলিশে বলে লিপ।
এটা হলো মুখ। মুখকে ইংলিশে বলে মাউথ। এটা হলো দাঁত। দাঁতকে ইংলিশে বলে টিথ। এটা হলো জিহ্বা। জিহ্বাকে ইংলিশে বলে টাং। এটা হলো কপাল। কপালকে ইংলিশে বলে ফরহেড। এটা হলো কান। কানকে ইংলিশে বলে ইয়ার। এটা হলো ঘাড়। ঘাড়কে ইংলিশে বলে নেক। এটা হলো কাঁধ। কাঁধকে ইংলিশে বলে শোল্ডার। এটা হলো হাত। হাতকে ইংলিশে বলে হ্যান্ড। এটা হলো বাহু। বাহুকে ইংলিশে বলে আর্ম। এটা হলো আঙ্গুল। আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার। এটা হলো নখ। নখকে ইংলিশে বলে নেইল। এটা হলো পেট। পেটকে ইংলিশে বলে বেলি। এটা হলো নাভি। নাভিকে ইংলিশে বলে ন্যাবেল। উরু। এটা হলো উরু। উরুকে ইংলিশে বলে থাই। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংলিশে বলে নি। এটা হলো পা। পাকে ইংলিশে বলে লেগ। এটা হলো পায়ের পাতা। পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট। এটা হলো গোড়ালি। গোড়ালিকে ইংলিশে বলে হিল। এটা হলো পায়ের আঙ্গুল। পায়ের আঙ্গুলকে ইংলিশে বলে টো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।